উনিশশো সাঁইত্রিশ সালের একটি মিষ্টির দোকান। সেই তখন থেকে শুরু হয়ে আজও মিষ্টি দিয়ে পাউরুটি বিক্রি হচ্ছে এই দোকানটিতে। প্রথমে দাদা, এরপর বাবা, এরপর হোবা ঘোষ এবং এখন তার সাথে তার ছেলে, এই চার পুরুষ ধরে এই দোকানটি চলে আসছে।
এই দোকান হলো আমার দাদুর আমলের, ওই বটতলা ছিল, কোর্টের বটতলা, ওইখানে দোকান ছিল। উনিশশো সাঁইত্রিশ সালের আমার এখনও লাইসেন্স আছে, ওই সেই থেকে চলছে। দাদু, বাবা, আমি, আমার ছেলে, এই চার পিঁড়ি। হোবা ঘোষ বললে সবাই চিনবে।
আজকের হিসেবে এই দোকানটির বয়স সাতাশি বছর। মূলত কোর্ট এলাকার রাজশাহী জেলা পুলিশ সুপার কার্যালয়ের পেছনের সরু রাস্তাটির ধার ঘেঁষে হোবা ঘোষের এই মিষ্টির দোকান। স্থায়ী কোনো দোকান নয়, ফুটপাতে খাবার দোকানগুলো যেমন হয় তেমনই এটি। খুব সাধারণ, আহামরি কোনো সাজসজ্জা নয়। সাধারণ ছাউনির নিচে একটি বেঞ্চে খদ্দেরের বসার ব্যবস্থা। এই সাদামাটা টং দোকানেই দিন জুড়ে থাকে ক্রেতাদের ভিড়। মিষ্টির সাথে পাউরুটি বিক্রি করেন হোবা ঘোষ। সঙ্গে বিক্রির তালিকায় রাখা আছে খাঁটি ঘিও। সাধারণ হলেও দোকানটির সাথে জড়িয়ে রয়েছে পুরনো ঐতিহ্য। উনিশশো সাঁইত্রিশ সাল থেকে এখনও খদ্দেরের চাহিদা মিটিয়ে আসছে এই মিষ্টির দোকান। মিষ্টি ও মিষ্টির রস দিয়ে হোবা ঘোষের নিজস্ব কায়দায় কাটা পাউরুটির স্বাদ নিতে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে রাজশাহী কোর্ট, কোর্ট বিল্ডিং, এই আপনার হচ্ছে ডিসি অফিসের সাইডে এবং এসপি অফিসের পিছনে আমার বাবার মিষ্টির দোকান। ওনার নাম হচ্ছে হোবা ঘোষ। ওনার বহু পুরনো ব্যবসা, উনিশশো সাঁইত্রিশ সাল থেকে দোকান, তার দাদুর আমল থেকে পর্যায়ক্রমে এভাবে চলে আসছে। তার দাদু, তার বাবা, সে আর আমি, এই নিয়ে চার পিঁড়ি দোকান। এবং দোকানটা আমাদের চলে মোটামুটি ভালোই চলে। আগে খুব বেশি চলতো, এখন একটু কম। আসলে সব জিনিসের দাম বাড়তি তো, এই জন্য এখন একটু সব কিছু কম। আর হচ্ছে আপনার আমাদের গরু ছিল আগে, এখন গরু বর্তমান নাই, জায়গা থল কমে গেছে। হচ্ছে শহরে গরু পোষা যায় না, আপনার গরু রাখারও জায়গা নাই, এই জন্য গরু পুষতে পাই না আমরা। এই জন্য এখন দুধ ছানাটা কিনে ব্যবসা করি। ব্যবসা খুব কম এখন বর্তমান, আগের মতন ব্যবসা অতটা করি না, কম।
হ্যাঁ, যতদূর পারা যায় ধরে রাখার জন্যে চেষ্টা করি খুব। তো এখন তো, আগে তো অনেক গরু ছিল আমাদের, এখন তো গরু বাছুর নাই, এখন দুধ ছানা কিনে মিষ্টি বানাতে হয়েছে। আগে পঞ্চাশ ষাটটা গরু ছিল বাড়িতে।